সবাই মিলামিশা দুপুরের খাবার খাইতেছো গুলো? আজকে মেনু কি? মেনুতে কি মাছ? তেলাপিয়া মাছ। পটি খাবার কেমন হয়েছে? মজা? বুতু খাবার মজা হয়েছে? ঠিক আছে খাও। পিকু খাও না? খাও। সবাই মিলামিশা মজা করে খাও। এটা হইছে আমাকে বাড়ির মুরব্বী কুট্টুসি।
মুরব্বী।
কুট্টুসির সাউন্ড মিনি কুট্টুসি। এই কুট্টুসির মতো দেখতে আরেক কুট্টুসি। তুমি কি বিশ্রাম নিতেছো? খায়া দা। কুট্টুসি সবার সাথে খাইতে একদম পছন্দ করে না, এই জন্য কুট্টুসির আলাদা দেওয়া হয়েছে। এই যে আলাদা এখন বসে বসে খাইতেছে। খাও। কি ব্যাপার পটি, খাবার মজা হয়েছে? খুব মজা হয়েছে আজকে। দুই গুলো খাইতেছে, ভুতু আর গুলু। খাও খাও ছোট্ট ভুতু খাও। গুলু খাইতেছে হালুম হালুম করে, তাই না গুলু? খাও না কা, কি ভিডিও করতে কি শরম পাইতেছো নাকি তুমি? হ্যাঁ, ভিডিও করে দেখে আম্মু চুপ করে দাঁড়িয়ে রয়েছে, খায় না,
হুম। হ্যাঁ, বিক্রি করার দিকে ওই যে খাইছে, সবাই খাইছে।
শরম পাইছে।
গরমের মধ্যে আর খুব যা খায় এই বেশি,
হ্যাঁ যে গরম,
যে গরম লাগে, এই গরমের মধ্যে যা খাইছে এই হয়েছে।
ওটি একা একা খাওয়ার জন্য এই জায়গায় এসে পড়ছো? হ্যাঁ, জায়গায় সবার লগে খাইবা না, একলা একলা খাইবা? খাও। আজকে হয়েছে পটির ফেভারেট তেলাপিয়া মাছ, তাই না পটি?
তুই দিছ এই ভাত আন পটি খায়।
হ্যাঁ, বইনের বাতায়া খাইতে আছে। খাও
বইনে তো চলে গেছে,
খাও, আমার দিকে এত তাকান লাগবে না, তুমি তোমার মতো খাইতে থাও। এই তুইও খা। চালাকিয়া চালাকিয়া।
বইনে তো সবের সাথে খাইতে পছন্দ করে না।
হুম হুম, বইনেও পছন্দ করে না, এটির মায়ও পছন্দ করে,
না,
একসাথে খাই না। এটি পছন্দ করে অনেক, যে একসাথে খাইবো বৈশা বৈশা।
একটা শিয়ার দিছে, গরম হয়ে গেছে।
আর আবার একটু রেস্ট টেস্ট নিয়ে আবার খাইতে চাইতেছ, আর আবার খাইতেস। কুট্টুসি তুমি আরো খাইবা? কুট্টুসির তো খাওয়া শেষ। খাও খাও।
এগুলা হইছে কি, এগুলার মার খাওন খাইতে অনেক পছন্দ করে আম্মু।
হুম।
এর লেগে এটির মার খাওন কোন জায়গায় কোন জায়গায় আছে, যে বাটি খালি হয়ে গেছে, এই পটিয়ে দেখতে আছে বাটিতে খাওন আছে।
মা মা সাইডিয়ে দিছে আর বড় মা দিছে শিক্ষা।
হ্যাঁ, এটা দেখতে আছে যে খাও, কুট্টুসির খাওন আছে নি, এটি খাইব।